বাংলাদেশের কিছু লোক দেখবেন ক্ষমতার গরম দেখায়, টাকার গরম দেখায়, দেখবেন ক্ষমতা গরম দেখায় না? এ আমার এলাকার যাস তোরা দেখা নেমো, তোরা মার তোরা ফাটা ফালামো, এরকম ক্ষমতা গরম দেখায় কিনা? ক্ষমতার গরম দেখায়। আমার মামাকে জানিস, আমার খালুকে জানিস, আমার ফুয়াকে জানিস, উমুক বড় ক্যাডার, হাম্বা তাম্বা, কয় কি কয় না? আমাদের দেশের লোক, কিছু দেশের লোক ক্ষমতার গরম দেখায়। ক্ষমতা, মানুষের কোনো ক্ষমতা আছে বেটা? তুই তো ক্ষমতার গরম দেখাস, মানুষের কোনো ক্ষমতা নাই রে। তো অনেক মূর্খ মানুষ আছে, তো তারা ক্ষমতার গরম দেখায়। আসলে মানুষের কোনো ক্ষমতা নাই, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তাবারাকাল্লা তাবারাকাল্লা আল্লাহ খালাকাল মাউতাল হায়াতা, আমি মানুষকে হায়াত দিয়েছি পরীক্ষা করার জন্য। সূরা মুলক আয়াত দুই, আল্লাহ খালাকাল মাউতাল হায়াতা, আমি মানুষকে হায়াত দিয়েছি পরীক্ষা করার জন্য, তোমাদের ভিতর কর্মে কে ফার্স্ট হয়। তো আমাদেরকে হায়াত দিয়েছে আল্লাহ পরীক্ষা করা দেখার জন্য যে আমাদের কর্মে কে ফার্স্ট হয়, আমরা আল্লাহর কাজ কে কতটুকু করতে পারি, ঠিক আছে? আর সূরা মুলক আয়াত এক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তিনি সে সত্তা যার হাতে রয়েছে গোটা বিশ্বজগতের ক্ষমতা, তার হাতের মুঠোয়। এই গোটা বিশ্ব জগতের ক্ষমতা আল্লাহর হাতের মুঠোয়। তাহলে আপনার কিসের ক্ষমতা বলেন? আপনার তো কোনো ক্ষমতা টমতা কোনো কিচ্ছু নাই। খুলিকল ইনসানু দাইফা, মানুষকে দুর্বল থাকা দুর্বল সৃষ্টি করছেন হচ্ছে আল্লাহ। তাহলে বলেন আপনার কিসের ক্ষমতা? কিসের ক্ষমতা আপনি দেখান? আপনার কোনো ক্ষমতা নাই, মানুষের কোনো ক্ষমতা নাই। আমি বারবার বলেছি, মানুষের কোনো মানুষের কোনো ক্ষমতা নাই। আল্লাহ নিজে কোরআনে বলেছেন খুলিকল ইনসানু দাইফা, সূরা নিসা আয়াত আঠাশ, আমি মানুষকে দুর্বল থাকা দুর্বল করার সৃষ্টি করেছি। আমরা দুর্বল, আমরা খুবই দুর্বল, আর আমরা ক্ষমতার গরম দেখাই। ক্ষমতা গরম আমাদের পক্ষে শোভা পায় না। সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ, সব প্রশংসা মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। আমাদের কোনো ক্ষমতা নাই ভাই, আমরা হচ্ছে দুর্বল, আমরা হচ্ছে দুর্বলের ঘরের দুর্বল, শুধু দুর্বল দুর্বল, আমরা খুবই দুর্বল। আমার ওজন কয় কেজি? আমার ওজন ধরেন ষাট পঁয়ষট্টি কেজি। একটা ইটার ওজন কয় কেজি? একটা ইটার ওজন সর্বোচ্চ পাঁচ ছয় কেজি। তো পাঁচ ছয় কেজি ইটার ওজন দিয়ে যদি আমার মাঠের বাড়ি মারে, তাহলে আমি বাঁচবো না মরবো বলেন তো? আমার ঢুলি ফেটে চলে যাবে। তো আমার ঢুলি ফাটবে কেন? আমার ওজন না পঁয়ষট্টি কেজি, ইটার ওজন না পাঁচ কেজি। তো পাঁচ কেজি ইটার ওজন দিয়ে যদি আপনার মাটির বাড়ি মারে, আপনি মারা যাচ্ছেন, আপনি মরবেন কেন? আপনি না পঁয়ষট্টি কেজি বলেন তো? একটু ভাবা দেখবেন, ঠিক আছে? ছোট্ট একটা লাঠিতে যদি আপনার মাথার বাড়ি মারা হয়, আপনি মরে যাবেন কিন্তু, বা আপনি অসুস্থ হবেন। তো এর জন্য কোনো ক্ষমতা নাই, ঠিক আছে? আমাদের কোনো ক্ষমতা নাই। আমরা খুব, আল্লাহ তাআলা আমাদেরকে খুব দুর্বল করে পাঠাচ্ছে যে আসলে আমরা খুবই দুর্বল। আল্লাহ কোরআন নিজেই বলেছেন সূরা নিসা আয়াত আঠাশ, খুলিকল ইনসানু দইফা, মানুষকে দুর্বল থাকা দুর্বল করা সৃষ্টি করা হয়েছে। আসলে আমরা দুর্বল, আল্লাহ তাআলা আমাদেরকে দুর্বল করার সৃষ্টি করেছেন, আমরা মর্ময়, ঠিক আছে? তো এই জন্য সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। আমরা এটা কখনো তো না বলি যে সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে জনগণ বা এটা বা ও এ সেটা মামা ক্যাডার বাহিনী, না, কারো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই, কারো ক্ষমতা, কোনো সরকার, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, কারো ক্ষমতা নাই। ক্ষমতা মালিক হচ্ছে একজন, উনি ছাড়া কেউ নাই। খলিকল ইনসানু দইফা, মানুষকে দুর্বল থাকা দুর্বল করা সৃষ্টি করেছে। সব মানুষ দুর্বল, একজনও শক্তিশালী নাই, কারু ক্ষমতা নাই। তো আজকে আপনি বুঝতে পারলেন যে সব ক্ষমতার মালিক হচ্ছে কে? আল্লাহ। মানুষের কোনো ক্ষমতা নাই। আমার এই চ্যানেলে আপনারা এরকম ভিডিও পাবেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন যদি ভিডিওটা ভালো লাগে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামার সাথে পড়বেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।